হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের Calculus টু এর অধ্যায় থ্রি বি কতিপয় চলকের ফাংশনের অবিচ্ছিন্নতা এর ইম্পর্টেন্ট অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা উদাহরণ চার নিয়ে আলোচনা করব। দেখাও যে নিচের ফাংশনটি x comma y equal zero zero বিন্দুতে বিচ্ছিন্ন। Function of x comma y equal x square minus y square x square plus y square যখন x comma y not equal zero zero এবং জিরো যখন x comma y not equal zero zero. এইটা দুই চলক বিশিষ্ট ফাংশন, তাহলে এক্স এবং ওয়াই। তাহলে আমরা এই দুই চলক বিশিষ্ট ফাংশনের অবিচ্ছিন্নতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা যেভাবে সমাধান করব, শুরু করি যে সমাধান সমাধান এখানে এখানে হচ্ছে লিমিট লিমিট কি zero zero x tends to zero, যেহেতু দুই চলক তাই আমরা দুইটা লিমিট নেব। Limit y tends to zero function of x comma y. এই function of x comma y কী দেয়া আছে? X square minus y square divided কত? X square plus y square. তাহলে সমান limit x tends to zero limit y tends to zero function of x y এর মান এখানে বসাই দেব। কি দেয়া আছে? X square minus y square ভাগ x square plus y square. এখন limit x tends to zero রেখে দিলাম, দিয়ে এই ওয়াই টেন্ডস টু জিরো ওয়াই এর মানটা আমরা কি করব এখানে বসাই দিব। বসাই দিলে কি পাবো? X square minus y square মানে জিরো স্কোয়ার জিরো ভাগ কত? X square y square zero square করলে জিরো। তাহলে আমরা পাচ্ছি limit x tends to zero x square divided কত? এক্স স্কোয়ার, কেটে দিলে কি হয় ওয়ান। এবং এবং আমরা কি করব? Limit x tends to zero y tends to zero নিয়েছি, এবার কি করব? আগে limit y tends to zero এবং limit x tends to zero পরে নেব। তাহলে আমরা কিভাবে লিখব যে এবং limit y tends to zero limit x tends to zero function of x y. তাহলে এখন আমরা এই ফাংশন অফ এক্স ওয়াই এর মান বসাই দিব, সমান limit y tends to zero limit x tends to zero function of x y কী দেয়া আছে? X square minus y square divided x square plus y square.
এখন এক্স এর মান আমরা বসাই দিব limit y tends to zero, এখানে এক্স এর মান বসাই দিলে এটা উঠে গেল, উঠে গেলে zero minus y square divided zero plus y square, তাহলে থাকতেছে কি limit y tends to zero, এই যে জিরো মাইনাস ওয়াই স্কোয়ার ভাগ কত y square, minus y square divided y square, এইটা সমান কি এই যে এইটা এইটা কেটে গেলে ওয়ান, আর এই সামনে মাইনাস কি লিখবো মাইনাস ওয়ান। এখন আমরা লিমিট এই যে limit x tends to zero এইটার মান পেয়েছি হচ্ছে ওয়ান, আবার এই যে limit y tends to zero x এইটার মান পাইছি কি মাইনাস ওয়ান। এখন লিখব, এখন যেহেতু limit x tends to zero limit y tends to zero function of x comma y not equal limit y tends to zero limit x tends to zero function of x comma y, এইটার মান কত পাইছি ওয়ান, আর এইটার মান কত পাইছিলাম মাইনাস ওয়ান। সেহেতু এখন লিখবো সেহেতু সেহেতু limit x comma y tends to হচ্ছে zero comma zero function of x comma y বিদ্যমান বিদ্যমান নয়। এটা আমরা আগের ক্লাসে শিখছি কেন বিদ্যমান নয়। সুতরাং সুতরাং এক্স কমা ওয়াই সমান জিরো কমা জিরো বিন্দুতে বিন্দুতে ফাংশনটি ফাংশনটি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন। যদি সমান হতো তাহলে কিন্তু অবিচ্ছিন্ন হতো, যেহেতু সমান নয় তাই ফাংশনটি কি হয়েছে বিচ্ছিন্ন হয়েছে। এরপরে আমরা উদাহরণ আট নাম্বারটা দেখার চেষ্টা করব। উদাহরণ আটে বলা হয়েছে দেখাও যে নিচের ফাংশনটি x comma y equal zero comma zero বিন্দুতে বিচ্ছিন্ন। কি দেয়া আছে যে x y divided x plus y square যখন x comma y not equal zero এবং জিরো যখন এক্স কমা ওয়াই ইকুয়াল কি জিরো জিরো। আচ্ছা, এরকম যখন এই যে দুইটা চলক থাকবে এবং পাওয়ারগুলো ভিন্ন ভিন্ন হবে তখন আমরা কি করব ধরে নিব ওয়াই এর এমন একটা মান ধরে নেব যাতে উপরের চলকের পাওয়ার এবং নিচের চলকের পাওয়ারগুলো কি হয় সমান হয়। তাহলে আমরা প্রথমে ধরে নেব সমাধান ধরি কি ধরবো? ওয়াই ইকুয়াল এম এক্স। যদি ওয়াই এর মান এম এক্স বসানো হয় তাহলে উপরের পাওয়ার এবং নিচের পাওয়ারগুলো সমান হবে। তাহলে তাহলে function of x comma y সমান আমরা কি পাবো? এই যে আমরা কি পাইছি যে এক্স ওয়াই ভাগ x square plus y square. এখন আমরা মানগুলো বসাই দিব। তাহলে এক্স ওয়াই এর মান কত? এম এক্স, এম এক্স ভাগ কত? এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই এর মান কত? M x square. তাহলে এম থাকতেছে দুইটা এক্স এক্স স্কোয়ার ভাগ কত? X square plus M square x square. এখন আমরা নিচে এক্স স্কোয়ার কমন নেব। এক্স স্কোয়ার কমন নিলে থাকতেছে ওয়ান, এখানে থাকতেছে ওয়ান প্লাস এম স্কোয়ার, আর উপরে এম এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা কেটে দেব, কেটে দিলে পাবো M divided one plus M square. আচ্ছা, এখন এই যে পুরা মানটা কিন্তু এই এম এর মানের উপর নির্ভরশীল। তাহলে আমরা লিখব যে ইহা ইহা এম এর উপর নির্ভরশীল, নির্ভর নির্ভরশীল। কাজেই কাজেই ওয়াই ইকুয়াল এম এক্স সরল রেখার উপরস্থ সরল রেখার উপরস্থ এক্স কমা ওয়াই সমান জিরো কমা জিরো বিন্দুতে বিন্দুতে ফাংশন অফ এর লিমিট বিদ্যমান নয়, ফাংশন এর লিমিট বিদ্যমান নয়। অর্থাৎ অর্থাৎ ওই যে আমাদের কি দেয়া ছিল যে limit x comma y tends to zero comma zero function of x comma y বিদ্যমান বিদ্যমান নয়। সুতরাং আমরা বলতে পারবো কি, সুতরাং সুতরাং এফ ফাংশনটি এফ ফাংশনটি এক্স কমা ওয়াই বিন্দুতে এক্স কমা ওয়াই সমান জিরো কমা জিরো বিন্দুতে কি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন। এই চ্যাপ্টারের এই দুইটা অঙ্কই অনেক বেশি ইম্পর্টেন্ট, আমরা এই চ্যাপ্টার থেকে আর অঙ্ক করব না। আশা করি ক্লাসগুলো তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এরকম আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবে। ধন্যবাদ সবাইকে।